Audio Jungle. Audio Jungle.
নিতুরিয়া ব্লক আইএনটিটিইউসির এবং কেকেএসসির উদ্যোগে বাস, অটো, টোটো ইউনিয়নের কর্মী সম্মেলন আজ সন্ধ্যায় নিতুরিয়া ব্লকের শালতুর অঞ্চলের পারবেলিয়ার একটি লজে নিতুরিয়া ব্লকের প্রথম কর্মী সম্মেলন অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি উজ্জ্বল কুমার, নিতুরিয়া ব্লকের তৃণমূল কংগ্রেসের নিতুরিয়া ব্লক সভাপতি অমর মাঝি, পুরুলিয়া জেলা ছাত্র সংগঠনের সভাপতি কিরীটি আচার্য, শ্রমিক সংগঠনের সাতুরি ব্লক সভাপতি বাপ্পা মুখার্জি সহ সমস্ত বেসরকারি কারখানা শ্রমিক সংগঠনের নিতুরিয়া শ্রমিক সংগঠনের সভাপতি ও সম্পাদক এবং বাস, অটো ও টোটো চালকরা উপস্থিত ছিলেন। নিতুরিয়া ব্লক সভাপতি হরেরাম সিং জানান, সংগঠনকে মজবুত করার লক্ষ্যে আজকে প্রথম কর্মী সম্মেলন। যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি চলছে তার বিরুদ্ধে ধর্ম, বর্ণ, জাতিভেদ নয়, সমস্ত স্তরের মানুষকে সংঘবদ্ধভাবে লড়াই করতে চায়। আমরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে আছি। পুরুলিয়া জেলা সভাপতি উজ্জ্বলবাবু বলেন, অসংগঠিত শ্রমিকদের স্বার্থে বিনামূল্যে সুরক্ষা সামাজিক যোজনা প্রকল্প চালু করেছেন। বাম আমলে এই প্রকল্পে শ্রমিকদের একটা অংশ দিতে হতো, বাকিটা দিত সরকার। এখন আমাদের সরকার বিনামূল্যেই পরিষেবা দিচ্ছে।
পিডাব্লিউর কাছে, পিডাব্লিউডি অফিসারদের কাছে হয়তো চাবি জমা আছে, ওটারও আনার ব্যবস্থা হচ্ছে। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে তখন কিন্তু যখন বিশেষ করে আইএনটিইউসি সভাপতি ব্লকে ছিল না, তখন মানুষ বিভিন্ন সমস্যার সমাধানের জন্য মানুষ কোনো অসুবিধায় পড়লে এই নেতার কাছে ওই নেতার কাছে ছোটাছুটি করত। কিন্তু এখন আজ দেখুন, যখন থেকে আইএনটিইউসি প্রেসিডেন্ট হরেরাম সিং হয়েছেন, আপনারা তো একটা নির্দিষ্ট জায়গায় যেতে পারছেন আপনাদের নিজস্ব সমস্যা জানানোর জন্য। হরেরাম সিংকেও আমি দেখেছি, তিনি যথেষ্ট প্রতিটি মানুষের সমস্যার সমাধান করার চেষ্টা করেন মানবিকতার সহকারে। তিনি প্রতিটি মানুষের সাথে নিবিড় যোগাযোগ রেখে চলেছেন এবং তার একটাই নেশা, কিভাবে আমি মানুষের কাজ করব। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি পদাধিকার যদি কাজ করে যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন যে উদ্দেশ্য নিয়ে সরকার গঠন করেছেন, যে উদ্দেশ্য নিয়ে পশ্চিমবাংলার জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় এনেছেন, সেই উদ্দেশ্য কিন্তু মানুষের সফল হবে।
আইএনটিইউসি সভাপতি বাপ্পাদা থেকে শুরু করে উপস্থিত সমস্ত আমাদের নেতৃত্ব এবং সর্বোপরি আপনারা, এবং আজকের দেখে খুব ভালো লাগছে, প্রথম বাস, অটো, টোটো টোটো এক ছাতার তলায় এসে একটা সুন্দর সম্মেলন, এবং সেই সম্মেলনের কর্মীদের সংগঠন তো আছে, কিন্তু অটো টোটোদের অটো টোটো যারা চালাচ্ছেন তাদেরকে নিয়েও যে এরকম ভাবে একটা সম্মেলন করা যায়, এবং তিনি যেভাবে বলছিলেন যে পরবর্তী সময়ে আমাদের যারা রাজমিস্ত্রি আছে তাদের নিয়েও সম্মেলন করার তিনি একটা চিন্তা ভাবনা করছিলেন। তো এইভাবে আমরা চাই চাইবো প্রত্যেকটি মানুষ আপনারা তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। তৃণমূল কংগ্রেস আপনাদেরকে যে সম্মান দিতে চাইছে, আজকে আপনারা বিভিন্ন যে টোটো অটো থেকে এসছেন, আপনাদেরকে যে সম্মান তৃণমূল কংগ্রেস দিতে চাইছে এবং আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি আমরা সবাই মিলে দিতে চাইছি, আপনারা তা গ্রহণ করুন, আমাদের সেই সম্মান গ্রহণ করুন এবং তৃণমূল কংগ্রেসের হাতকে মজবুত করার জন্য আপনারা কিন্তু আপনাদের বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত করার জন্য আপনারা সর্বতোভাবে চেষ্টা করুন। আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বিজেপি কিভাবে আমাদেরকে মানুষের যে ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে মানুষকে বঞ্চিত করার চেষ্টা করছে। একমাত্র কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মানুষের, সমাজের সর্বস্তরের মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়।
আর ওই স্টিকারটা আপনাদেরকে বলে দিচ্ছি যারা আজকে এসেছেন, কেন অনেকেও তো বিজেপিও করতে পারে অটো টোটোর মধ্যে। ওই স্টিকারটা কিন্তু যারা টিএমসির মিটিংয়ে এসেছে, আপনাদের সঙ্গে যোগাযোগে থাকে, তাদেরকে শুধু স্টিকারটা দিবেন চিটাবার জন্য। কেন ওইটা যদি আপনারা টেম্পুতে যদি প্রশাসন দেখতে পায়, সিভিক পুলিশ হোক পুলিশ হোক, তো ওদের মাথায় একটা থাকবে যে ইয়ার একটা শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত আছে, তাহলে আপনাদের হ্যারাসমেন্টটা একটুকু কম হবে। ঠিক আছে, কাল বা পরশুর মধ্যে অলরেডি প্রিন্ট করে রাখা ছিল, আজকেও দিতে পারে। এটা কিন্তু অবশ্যই আপনারা কালেক্ট করে নেবেন।
সংগঠিত ক্ষেত্রে শ্রমিক আছে যারা বিভিন্ন জায়গায়, যারা কলকারখানায় যারা কাজ করে, যারা সংগঠিত লেবার, তাদের যেমন পিএফ ইএসআই আছে। আজকে যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করছেন, যারা আজকে উপস্থিত হয়েছে, যাদের আজকে সম্মেলন, তাদের কিন্তু পিএফ নেই, ইএসআই নেই। আপনারা দিন আনেন দিন খায়। আপনারা যদি আজকে টোটো নিয়ে বার হন, তাহলে আপনার বাড়িতে আপনার ছেলেমেয়েরা খাবার পাবে। যারা অটো চালায়, আপনি যদি অটোটা নিয়ে বাড়ি থেকে না বার হন, তাহলে আপনার ছেলেমেয়েরা খাবার পাবে না, রোজগার আসবে না। আমাদের আইএনটিটিইউসি, আমি দু হাজার একুশ সালের আগস্ট মাসে দায়িত্ব পাওয়ার পর দল যখন দায়িত্ব নেয়, তারপরে বলেছিল যে প্রত্যেক জায়গায় ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতি সংগঠনকে নামাতে হবে। আমাদের মূল পাখির চোখ অসংগঠিত শ্রমিকদের ধরা। আজকে পুরুলিয়া জেলায় তিন লক্ষ চুয়াত্তর হাজার বিড়ি শ্রমিক, তারাও অসংগঠিত শ্রমিকের ক্ষেত্রে কাজ করে। আজকে পুরুলিয়া জেলায় যারা ড্রাইভার আছে বাসের, যারা খালাসি আছে, যারা কন্ট্রাক্টর আছে, আজকে আমার সেইখানে বারোশো মতো শ্রমিক কাজ করছে পুরুলিয়া বাসে, যে পরিবহন সেক্টরে। আজকে টোটো অটো ইউনিয়ন প্রত্যেকটা জায়গায়, গ্রাম থেকে শুরু করে শহরাঞ্চল থেকে শুরু করে প্রত্যেক জায়গায় আজকে টোটো অটো ইউনিয়ন। আজকে বুথে বুথে রাজমিস্ত্রি পাবেন, বুথে বুথে ইটভাটার শ্রমিক পাবেন।